নমস্কার, আজকের এই ভিডিওতে আমরা জানব ধনু রাশির জাতক জাতিকাদের 2024 সাল কেমন কাটবে। শুরু হয়ে গেল আরেকটা নতুন বছর। এই নতুন বছরে ধনু রাশির জাতক জাতিকাদের ভাগ্য কেমন হবে, চাকরিতে কি পরিবর্তন হবে, ব্যবসায় কতটা অগ্রগতি হবে, ব্যাংক ব্যালেন্স বাড়বে নাকি পরিস্থিতি একই থাকবে, কিভাবে তা জানতে আগ্রহী সবাই। নতুন বছর তাদের জন্য ভাগ্যবান হবে কিনা, বিবাহিত জীবন ও প্রেম জীবনে বিশেষ কি থাকবে, স্বাস্থ্য কেমন হবে ইত্যাদি নিয়ে নানান প্রশ্ন রয়েছে। এই সমস্ত প্রশ্নের উত্তর পাওয়া যাবে আজকের এই বার্ষিক রাশিফল 2024 ভিডিওতে। 2024 সালে ধনুরাশির জাতক জাতিকারা বেশ কয়েকটি সুখবর পেতে চলেছেন। পাশাপাশি বছরের শুরুতে কিছু চ্যালেঞ্জ আসতে পারে। আসুন জেনে নেওয়া যাক বিশদে। 2024 সালে ধনু রাশির অধিপতি দেবগুরু বৃহস্পতি মহারাজ বছরের শুরু থেকে পঞ্চম ভাবে উপস্থিত থাকবেন। তাই গোড়া থেকে দারুণ কিছু খবর অপেক্ষা করছে ধনু রাশির জাতক জাতিকাদের জন্য। এই সময় আপনি শিক্ষা সম্পর্কে যথেষ্ট সচেতন হবেন। আপনার মনে ধর্মীয় চিন্তার স্থান তৈরি হবে। এই চিন্তায় আপনার জন্য লাভজনক হয়ে উঠবে। সমাজে আপনার সম্মান বৃদ্ধি পাবে। চলতি বছরে আপনার আয়ও অনেকটা বাড়বে। আরেক অধিপতি মঙ্গল গ্রহ মেষ রাশিতে থাকছে এই সময়। এই গ্রহ আপনার নবম ভাব, আপনার একাদশ ভাব ও আপনার প্রথম ভাবকে দেখবে। আপনার জীবনে সঠিক সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা বাড়িয়ে দেবে এই গ্রহের অবস্থান। সন্তান সন্ততিদের নিয়ে এই বছর ভালো খবর পেতে পারেন। ধনু রাশিফল 2024 অনুসারে আপনার পঞ্চম ভাবে শনিদেবের দৃষ্টি থাকবে। তার কারণে প্রেম জীবনে কিছু বাধা আসতে পারে। তবে বৃহস্পতি গ্রহ সেখানে উপস্থিত থাকবে, ফলে বছরের প্রথমার্ধটি বেশ ভালোই কাটবে। এপ্রিল থেকে মে মাসের মধ্যে শুক্র আপনার পঞ্চম ভাবে থাকবে। আপনার জীবনে ওই সময়টি খুব রোম্যান্টিক হবে। তাই ধনু রাশিফল 2024 অনুসারে আপনার রাশিতে মঙ্গল এবং সূর্য রয়েছে বলে বছরের শুরুতে আপনার আচরণে কিছুটা আক্রমণাত্মক ভঙ্গি থাকতে পারে। এতে আপনাদের দুজনের সম্পর্কের মধ্যে উত্তেজনা বেড়ে যেতে পারে। ফেব্রুয়ারির শেষ থেকে এপ্রিল পর্যন্ত সময়টা তুলনামূলকভাবে ভালো কাটবে। বুধ ও শুক্রের আশীর্বাদে প্রেম জীবন সুখী হয়ে উঠবে আপনার। বছরের শুরুটা আপনার পক্ষেই থাকতে চলেছে। বৃহস্পতি এই সময় পঞ্চম ভাবে থেকে আপনার প্রেম জীবনের ভারসাম্য বজায় রাখবে। ধনু প্রেম রাশিফল 2024 অনুসারে সেপ্টেম্বর মাস থেকে আপনার জীবনে আনন্দ বয়ে আনতে পারে। আপনি আপনার প্রিয়জনের সঙ্গে কোথাও ঘুরতে যেতে পারেন। একে অপরের সঙ্গে দারুণ সময় কাটাতে পারেন এই সময়। নভেম্বর ও ডিসেম্বর মাসেও সম্পর্ক স্বাভাবিক থাকবে দুজনের মধ্যে। 1 জুন থেকে 12 জুলাইয়ের মাঝামাঝি আপনার প্রেমে নয়া মোড় আসতে পারে। এই সময় আপনি নতুন কিছু অর্জন করার করতে পারেন। এই সময় আপনার প্রিয়জনকে খুশি রাখার জন্য সর্বাত্মক প্রচেষ্টা করবেন। ফলে আপনার প্রেম সম্পর্ক আরও মজবুত হবে দিন দিন। তবে এর পরেও আপনার সম্পর্কের টানাপোড়েন বাড়তে পারে।
কেরিয়ারের দিক থেকে এই বছরটি বেশ ওঠাপড়ার মধ্য দিয়ে কাটবে। কর্মজীবনে অনেক ওঠানামার মুখোমুখি হতে পারে আপনাকে। এই সময় সারা বছর ধরে কেতু মহারাজ আপনার দশম ভাবে থাকবেন। তার ফলে আপনার চাকরিতে কিছুটা অস্বস্তি অনুভব করবেন। আপনার মন কাজ থেকে বারবার দূরে সরে যাবে। মোহভঙ্গ হতে পারে এই সময়। আপনার মনে হতে পারে আপনি যেখানে কাজ করছেন তা আপনার জন্য ঠিক নয়। পাশাপাশি এও মনে হতে পারে আপনার সামর্থ্য অনুযায়ী আপনাকে সঠিক কাজ দেওয়া হয়নি। এতে আপনার মনে একটি হতাশা তৈরি হতে পারে, যা আপনাকে চাকরি থেকে দূরে রাখবে। ফলে আপনি চাকরি ছেড়ে দিতে পারেন। এই সময়টি এপ্রিল থেকে অগাস্টের মধ্যে আসতে পারে, তাই এই ব্যাপারে সতর্ক থাকুন। নতুন চাকরির চেষ্টা করতে পারেন, তবে তা না পাওয়া পর্যন্ত পুরনো চাকরি ছাড়ার কোনো দরকার নেই। ধনু রাশিফল 2024 অনুসারে এপ্রিল এবং অগাস্টের মধ্যে আপনি একটি নতুন চাকরিও পেতে পারেন। চাকরি বদল করা এই সময় আপনার জন্য উপকারী হবে। কেরিয়ারের দিক থেকে সেপ্টেম্বর মাস আপনার জন্য খুব ভালো কাটবে। এই সময় ঊর্ধ্বতন চাইলে আপনি একটি বড় পদও পেতে পারেন। আপনার সহকর্মীরা এই সময় আপনাকে সমর্থন করবে। তাদের সাহায্যে আপনি আপনার কাজে দারুণ ফল করতে সক্ষম হবেন। কিছু কিছু সময় তাই তাদের কথাকেও গুরুত্ব দিন। আপনার সব কথা তাদের সঙ্গে ভাগ করে নেওয়ার কোনো দরকার নেই, তবে নিজের জন্য সাহায্য চাইতে পারেন। তাতে কেউ কেউ আপনাকে সাহায্যও করবে। ফলে আপনার চাকরিতে কর্মক্ষমতা আরও উন্নত হবে। নভেম্বর ও ডিসেম্বর মাস আপনাকে কর্মক্ষেত্রে স্বস্তি দেবে।